Radhe Radhe বন্ধুরা, পূজা স্পিরিচুয়াল ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সকলে খুব ভালো আছো। তো থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আজকের কোন টপিক নিয়ে আলোচনা করব। ভীষণ শক্তিশালী একটা মন্ত্রের কথা বলবো, যেটা আমাদের লাইফ চেঞ্জ করতে ভীষণভাবে মানে কার্যকরী। তো চলো সেই টপিক নিয়েই আজকের আলোচনা করব, বেশি বকবক করব না, মেন টপিকে আসা যাক তাহলে। আমাদের দেখবে আমাদের হিন্দু শাস্ত্র মতে বহু মন্ত্রের কথা উল্লেখ আছে, আছে তো প্রচুর মন্ত্রের কথা উল্লেখ আছে। তো কিছু কিছু মন্ত্রের প্রভাব আমাদের লাইফটাকে চেঞ্জ করতে ভীষণভাবে কার্যকরী। মানে এক একটা মন্ত্র এতটাই প্রভাবশালী যে আমাদের জীবনটাই পাল্টে দেওয়া দেওয়ার ক্ষমতা রাখে। তো সেই ব্যাপারেই আজকের আলোচনা। মন্ত্র জপ করার উদ্দেশ্য, মন্ত্র জপ করার উদ্দেশ্য আমাদেরকে প্রথমে জানতে হবে। মন্ত্র জপ করার উদ্দেশ্য আমাদের মনটাকে বেঁধে ফেলা। যেমন একটা তালার মধ্যে যেমন একটা চাবি, সঠিক চাবি ঢুকিয়ে সেটাকে আমরা লক করে দিই, ঠিক আছে? একটা চা একটা তালার মধ্যে যেমন একটাকে একটা চাবি ঢুকিয়ে যেমন আমরা সেটাকে লক করে দিই, ঠিক মন্ত্র জপ করলে আমাদের মনটাকে ঠিক সেইভাবেই লক করে দিই। অতিরিক্ত চিন্তা ভাবনা আমাদের মনটাকে ব্যাকুল করে তোলে। দেখবে অতিরিক্ত যখন আমরা চিন্তা ভাবনা করি আমাদের মনটা অস্থির হয়ে যায়। তো এই মনটাকে শান্ত করার শ্রেষ্ঠ উপায় হলো এই মন্ত্র জপ করা। তো এই মন্ত্র যখন আমরা প্রতিনিয়ত জপ করতে থাকি তখন আমাদের দেখবে অটোমেটিক একটা মেন্টাল পিস রিস্টোর হতে থাকে। ওটা প্রতিনিয়ত করতে হবে, একদিন করব দুদিন করব সেটা করলে তো হবে না। তো যখন আমরা দেখবে প্রতিনিয়ত যখন আমাদের জিহ্বায় যখন কোনো মন্ত্র আমরা চ্যান্টিং করতে থাকি, জপ করতে থাকি, তখন দেখবে আমাদের মেন্টাল পিস রিস্টোর হতে থাকে, মনটা শান্ত হতে থাকে। তো এই মনটাকে শান্ত করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে মন্ত্র জপ করা। মন্ত্র সাধারণত তিন ধরনের আছে। মন্ত্র সাধারণত তিন রকমের রয়েছে। একটা রয়েছে সাত্ত্বিক, একটা রয়েছে তান্ত্রিক, একটা রয়েছে সাবর। তো যে মন্ত্র আমরা প্রতিনিয়ত চ্যান্টিং করি, জপ করি, যে যেসব মন্ত্রগুলো প্রতিনিয়ত জপ করা যায় সেই মন্ত্রগুলো সাত্ত্বিক মন্ত্রের মধ্যে পড়ে। বোঝা গিয়েছে? তো আমাদের হিন্দু শাস্ত্রে এমন অনেক মন্ত্র আছে যেগুলোর মাহাত্ম্য আলাদা আলাদা রয়েছে।
তো আমাদের মনকে যখন আমরা কন্ট্রোল করতে চাইব, তো আমাদের মন্ত্র জপ করা অতি অবশ্যই প্রয়োজন। মানসিক শান্তি অটোমেটিক রিস্টোর হতে থাকে। তো আজ যে মন্ত্রটার কথা বলবো সেটা হচ্ছে ভাগবতের একটা মন্ত্র। ভাগবত এবং ভগবত গীতা এই দুটো কিন্তু আলাদা জিনিস, এই দুটো গুলিয়ে ফেলবে না। এই ভগবতের শ্লোকটা, এই ভগবতের মন্ত্র নিয়েই আমি আজকের বলবো। খুব পাওয়ারফুল একটা মন্ত্র, যেটা আমরা সবাই কম বেশি এটার সঙ্গে অবগত রয়েছি এবং বহু মানুষ এটার ফল পেয়েছে। প্রতিনিয়ত চ্যান্টিং করে বিভিন্ন বিপদ থেকে বেরিয়ে আসতে পেরেছে, বিভিন্ন রকম সমস্যার সমাধান মানে হান্ড্রেড পারসেন্ট। তো ভগবত এবং ভাগবত গীতা, ভাগবত এবং ভগবত গীতা এই দুটো আলাদা। তো ভাগবতের শ্লোকটা যেটা, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ভীষণ পাওয়ারফুল একটা মন্ত্র, নিজের অভিজ্ঞতা থেকে বলছি। মন্ত্রটার অর্থ হলো, আমরা শ্রী বসুদেব বসুদেবের পুত্র শ্রীকৃষ্ণ হরিকে আমরা তার চরণে বারংবার প্রণাম নিবেদন করি এবং পরমাত্মা গোবিন্দ তার শরণাগত জনের সমস্ত ক্লেশ বিনাশ করে দেয়। এই মন্ত্র জপ ও কীর্তনের ফলে, প্রতিনিয়ত জপ ও কীর্তনের ফলে ভয়ঙ্কর রোগ, বাধা, বিপত্তি, সংকট সম্পূর্ণভাবে দূর হয়ে যায়। এটা আমার কথা নয়, এটা ভাগবতে স্পষ্টভাবে বলা হয়েছে। আমি লাস্টে একটা ইমেজ সেট করে দেবো, সেটা দেখে নিও। তো এই মন্ত্রটা চ্যান্টিং করার ফলে সম্পূর্ণ, মানে এই মন্ত্রটা যখন চ্যান্টিং করা শুরু করবে তখন ধীরে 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 দেখবে একটা মানসিক পিস, মানসিক শান্তি দেখবে অটোমেটিক জীবনে আসতে শুরু করছে। হ্যাঁ, মন আমাদের অস্থিরতা ভাবটা চলে যাবে। ধরো আমরা আমাদের শরীরে ধরো কোনো রোগ হয়েছে, আমাদের শারীরিক অসুস্থতার জন্য আমরা যখন কোনো ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের প্রপার মেডিসিন গাইড করে দেয়, এই মেডিসিন নিলে আমাদের এই রোগটা ঠিক হয়ে যাবে। তো আমরা সেটা বিশ্বাসের সাথে আমরা খেয়ে থাকি, দুদিন হোক চার দিন হোক, যতদিনের কোর্স দেয় আমরা সেটা আমরা বিশ্বাসের সাথে আমরা খাই। আমরা জানি যে এই ওষুধটা খেলে আমরা রিকভার করে যাব। ঠিক এই মন্ত্রটাও ঠিক তেমন, সম্পূর্ণ তুমি আস্থা বিশ্বাস নিয়ে যদি সম্পূর্ণ সমর্পণের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের চরণে যদি নিজেকে সমর্পণ করতে পারো, সম্পূর্ণ আস্থা নিয়ে যদি তার প্রতি পূর্ণ সমর্পণ নিয়ে সমর্পিত হয়ে যদি এই মন্ত্রটা চ্যান্টিং করো, হান্ড্রেড পারসেন্ট কি থাউজেন্ড পারসেন্ট রেজাল্ট তোমরা দেখতে পাবে, থাউজেন্ড পারসেন্ট রেজাল্ট তোমরা দেখতে পাবে। বাইরে খুব সাউন্ড আসছে, কোথাও মিউজিক বাজছে তো। তো কী বলছিলাম, ভীষণ ওই পাওয়ারফুল মন্ত্র এটা। চ্যান্টিং করা যখন শুরু করবে অটোমেটিক নিজেরাই এটা উপলব্ধি করতে পারবে। তবে সেই সব মানুষদেরই কাজ হয়েছে এবং যা সেই সব মানুষরাই তাদের হাতে নাতে ফল পেয়েছে যারা সম্পূর্ণ রাধা মাধবের চরণে নিজেকে সমর্পণ হয়ে সমর্পিত হয়ে এই মন্ত্রটা চ্যান্টিং করেছে, হাতে নাতে রেজাল্ট পেয়েছে। ধরো বাড়ির কোনো মেম্বার বা নিজে দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছো, কোনো রকম কোনো ট্রিটমেন্ট করে, কোনো টেস্ট করে, হ্যানা ত্যানা করে কোনো ধরো কোনো কিছুই ধরো রিপোর্টে পাচ্ছ না, যখন তুমি এই মন্ত্রটা চ্যান্টিং করে মানে সম্পূর্ণ বিশ্বাসের সাথে যখন চ্যান্টিং করা শুরু করবে, কোনো না কোনো একটা তোমার মানে কোনো না কোনো একটা রাস্তা ঠিক বেরিয়ে আসবে। নয় কোনো ভালো একটা ডাক্তারের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে, নয় যে জিনিসটা তুমি মানে রিপোর্টে যেটা ধরা পড়ছিল না সেই রিপোর্টে সেই জিনিসটা তোমার ধরা পড়ে যাবে। মানে এতটা পাওয়ারফুল, সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এই মন্ত্রটাকে চ্যান্টিং করবে। যেভাবে ডাক্তারের কাছে গেলে আমাদের মেডিসিন গাইড করে দেয়, আমরা বিশ্বাসের সাথে খাই, তাই তো? তো এই মন্ত্রটাও ঠিক সেই রকম। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন ধরো অবস্থা, উঠে দাঁড়াতে পারছো না, ঘুরে দাঁড়াবে, এই মন্ত্রটা চ্যান্টিং করবে, ঘুরে দাঁড়াবে। এ টু জেড যে কোনো সমস্যা এটা প্রয়োগ করে দেখো, যে কোনো সমস্যা, কোর্ট কাচারি বিভিন্ন রকম মানুষ সমস্যায়, মানে কোন কোন সমস্যা বলবো, বিভিন্ন সমস্যায় মানুষ জর্জরিত, তো সমস্ত কিছু সমস্যার সমাধান এই মন্ত্রটা যখন থেকে জপ করবে তখন থেকে তোমরা রেজাল্ট পেতে শুরু করবে। সম্পূর্ণ বিশ্বাস নিয়ে যারা মন্ত্রটা চ্যান্টিং করে তারা অবশ্যই ফল পায়, আর যারা বিশ্বাস নিয়ে চ্যান্টিং করে না, মন আমাদের হিন্দু শাস্ত্রে একটা জিনিস আছে যে কোনো কিছু বৃথা যায় না। তুমি বিশ্বাস নিয়ে করো আর না বিশ্বাস নিয়ে করো, ফল ওটা পাবে, তবে দেরি করে পাবে। যারা সম্পূর্ণ সমর্পণ, যারা ভগবান শ্রীকৃষ্ণের চরণে নিজেকে পূর্ণ সমর্পিত করে মন্ত্রটা চ্যান্টিং করে, তাকে স্মরণ করে যে ভগবান আমার কাছে তো কিছু নেই, আমার করার মতন কিছু নেই, আমি তোমার স্মরণে এসেছি, তুমি আমাকে দেখে নাও, সে দায়িত্ব নিয়ে নেয়। আমরা এক পা এগিয়ে গেলে তিনি চার পা এগিয়ে আসেন যে আমার সন্তান আমার কাছে এসেছে, মানে একে আমি আর নিরাশ করব না। আর যেটা ধরো আমাদের হিতে হচ্ছে না, মনে করবে তখন সেটা তার মর্জি আছে, যেটা আমাদের জন্য ভালো নয়। এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাও।
দেখো, মানসিক শান্তি নেই, এটা করে দেখো, এই চ্যান্টিং করে দেখো, এই মন্ত্রটাকে চ্যান্টিং করে দেখো, মানসিক শান্তি অটোমেটিক রিস্টোর হতে শুরু করবে। নিজের অভিজ্ঞতা থেকে বলছি। ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগ, আমি বলেছিলাম এটা সম্পূর্ণ ভাগবতে স্পষ্টভাবে উল্লেখ আছে, ভয়ঙ্কর রোগ এটা পূর্ণভাবে নিবারণ করে দেয়, সম্পূর্ণভাবে নিবারণ করে দেয়। তো এতটা পাওয়ারফুল এই মন্ত্রটা। তো চিন্তা করো না, একদম মনে প্রাণে একদম এই মন্ত্রটাকে চ্যান্টিং করো, ভীষণ পাওয়ারফুল মন্ত্রটা। সর্বদা নিরন্তর, একদিন করে দুদিন করব না, তিন দিন করব, চার দিন করব না, এটা নয়, নিরন্তর জিহ্বায় নিজের এই মন্ত্রটা জপ করবে। উঠতে বসতে কাজকর্ম করছো, উঠতে বসতে সব সময় নিজের মনের মধ্যে মনে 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 চ্যান্টিং করো, মনে মনে সব সময় চ্যান্টিং করো। আর ঠাকুর পুজো যখন দিচ্ছ তখন তো অনেকটাই টাইম মোটামুটি আমাদের কাছে থাকছে চ্যান্টিং করার, একটু তার কাছে সমর্পিত হয়ে সম্পূর্ণভাবে বসে অনেকটা সময় নিয়ে চ্যান্টিং করা যায়। সময় যদি নাও পাও, কাজকর্ম করছো, তার মধ্যে মনের মধ্যে জিহ্বার মধ্যে সব সময় উচ্চারণ করো মন্ত্রটা, তাতেই কাজ হয়ে যাবে। ফুল ফুল সমর্পণ, পূর্ণ সমর্পিত হয়ে কাজ করবে। আমি আগেও বলছি, পূর্ণ সমর্পিত হলে তুমি সম্পূর্ণ রেজাল্ট হাতে নাতে পাবে, এতটুকু গ্যারেন্টি দিয়ে কথাটা বলছি। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমার আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করার চেষ্টা করো, তাদেরও যাতে হেল্প হয়। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। রাধে রাধে।